বিশেষ করে যারা বাংলাদেশ সীমান্ত এলাকার বর্ডার এলাকাতে এসে কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। এবং এখানে পাবেন দেশের এবং দেশের বাইরে সকল ধরনের গরু এবং এই বাজারে গরুর দামগুলো কম আছে। বিশেষ করে যারা কারো মাধ্যমে গরু কিনতে চাচ্ছেন বা একটা হনেস্ট মানুষ চাচ্ছেন যে আপনাদেরকে ভালো সার্ভিস দিবে বা একজন সৎ মানুষ চাচ্ছেন, তাদের জন্য এই নাম্বারটি থাকলো। আপনারা চাইলে এই নাম্বারটিকে কল করে বা এই লোকটির সাথে কল করে আপনারা এখানে গরু কেনার জন্য আসতে পারেন। এই লোকটিকে নিঃসন্দেহে আপনারা বিশ্বাস করতে পারবেন, খুবই ভালো একজন মানুষ, খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা বিশ্বাস করে বা যাকে বিশ্বাস করে যার মাধ্যমে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের সীমান্ত এলাকার খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারে আপনারা এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। সো এই বাজারটিতে কীভাবে আসবেন এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। যদি হাতে সময় থাকে, যদি কোনো বোরিং ফিল না করেন তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। যদি মনে করেন যে এই ভিডিওটি আপনার উপযোগী না, তাহলে ভিডিওটি দেখার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। তো মূলত আমরা যেই হাটটিতে অবস্থান করছি এই হাটটি হচ্ছে আমাদের সীমান্ত এলাকার খুবই ভালো একটি হাট বা খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে হাজার হাজার গরু এখন কিন্তু বাজারজাত হচ্ছে। আপনারা বিশেষ করে যারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে আছেন অনেক দিন যাবত, আপনারা দেখছেন যে আমাদের এলাকার গ্রামগুলোতে কী পরিমাণে গরু আছে এবং এই হাটটির সাথে প্রায় মানুষই খুবই সুপরিচিত। এখন এই হাটের মধ্যে গ্রামের গরুগুলো কিন্তু বেচা কিনা করার জন্য নিয়ে আসতেছে। যারা লোকাল পাইকার আছে তারা কিন্তু এই হাটের মধ্যে গরুগুলো নিয়ে আসছে। তো আপনি চাইলে এই হাট থেকেও কিনতে পারবেন, আবার গ্রাম থেকেও কিনতে পারবেন। গ্রাম থেকে কিনলে আপনারা হাটের চাইতে না হলে 20,000 টাকা গাড়ি প্রতি সেভ করতে পারবেন। এবার কিভাবে সেভ করতে পারবেন? কারণ গ্রামের গরুতে কোনো কাগজ লাগে না, কারণ মেম্বার চেয়ারম্যানের টোকেন দ্বারাই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই হাটের মধ্যে গরু কিনলে প্রত্যেকটা গরুতে হাসিল খরচ হচ্ছে আপনার 700 টাকা। এছাড়া দেখা যাচ্ছে যে গরু প্রতি গরু যেখানে রাখবেন সেখানে 50 টাকা, দেখা যাচ্ছে 100 টাকা খরচ হয়ে যাবে অটোমেটিকলি। দেখা যাচ্ছে যে আরও কিছু খরচ, এক্সট্রা খরচ আপনাদের হয়ে যাবে দিন শেষে। তো আপনারা গ্রামে গরু কিনলে দেখা যাচ্ছে এই খরচগুলো আপনাদের হবে না। তো এই হাটটির নাম আমি আপনাদেরকে বলি, তো চাইলে আপনারা এই হাটটির নামটা লিখে রাখতে পারেন। এই হাটের নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখন ঈদ যেহেতু কাছে, এখন থেকে দেখা যাচ্ছে হাটটি খুবই লং টাইম ধরে চলমান থাকবে। দেখা যাচ্ছে 10টা 11টা পর্যন্ত রাত্রি চলমান থাকবে। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন বা কিনবেন, আবাল গরু কিনবেন, ষাঁড় গরু কিনবেন, কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনবেন, গরুগুলো কিনে আপনারা কোনো ধরনের কোনো রিস্ক নিতে চাচ্ছেন না, এই টাইপের যারা গরু খুঁজছেন তাদের জন্য এই গরুর বাজারটি খুবই ভালো একটি বাজার, যেখানে এসে আপনারা বিজনেসের একটা ভালো প্লেসমেন্ট পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে বিজনেসের ভালো প্লেসমেন্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি খুবই একটি ভালো জায়গা। তো বিশেষ করে এই গরুগুলো আপনারা কেমন দামে কিনতে পারবেন। দেখেন, কেউ 27-এ কিনছে, কেউ 28-এ কিনছে, আর কেউ 29-এ কিনছে। 29-ই কিন্তু লাস্ট হাইয়েস্ট, 29 হচ্ছে শেষ, এর উপরে কেউ কিনে না। তো এই 28, 29 করে আপনারা অ্যাভেলেবেল গরুগুলো কিন্তু এই বাজারে কিনতে পারবেন। তো দেখেন, আমি আপনাদেরকে যেটা রিয়ালিটি সেটাই আপনাদের সামনে তুলে ধরতেছি, বা সেটাই আপনাদের সামনে আমি আমার ভিডিওটির মাধ্যমে রিপ্রেজেন্ট করতেছি, বা আপনাদেরকে আমি ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করছি। এখন যদি মনে করেন যে এর চাইতে কোথাও গরু কম দামে পাচ্ছেন, বা কেউ আপনাকে যদি ডাকে যে না, এখানে আসো, এখানে গরু কেনার জন্য আসো, তাহলে ভাববেন যে আসলে ওইখানে তো গরুর দাম কম না। ইভেন হচ্ছে যে আপনাকে 5 মণা গরু 6 মণ সাজিয়ে দেওয়া হবে, কিন্তু এখানে কোনো ধরনের কোনো অপশন নাই, আপনি নিজে থেকে গরুগুলোকে কিনতে পারবেন। এবং এখানে একটা 5 মণা গরুকে 4.5 মণ হিসাবে ওজন করে এখানে কিন্তু দাম হয়ে থাকে। I mean হচ্ছে আপনি 15-20 কেজি হাতে মাংস রেখে একটা গরুর দাম করতে পারবেন। যেমন গ্রামের মানুষেরা এভাবে গরুগুলোকে বিক্রি করে, ঠিক তেমনই এরাও কিন্তু বিক্রি করে। তো এখানে যখন আপনারা গরুগুলো কিনবেন, দেখেন এক একটি গরু কিন্তু এক এক কোয়ালিটির আছে। কোনো ধরেন এই বড় গরুটা, এটা তো ধরেন যে 100-র 170 বা 172-এর লগে ভগে চলে যাবে। অনেক বড় একটা গরু, মাংসের ওজন 6 মণ প্লাস রয়েছে। এবং 6 মণ প্লাস যদি নাও হয়, 6 মণ মাংস অল ওভার বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা পেয়ে যাবেন। তো এই গরুটিকে মাংসের রেটে আপনার কেনা সম্ভব না, কোয়ালিটি অনুযায়ী কিছু গরুর দাম আপনাকে দিতে হবে। একটা গরু মাংসের ওজন আছে ধরেন 4 মণ, এখন যদি 28,000 টাকা করে আপনি এটাকে ওজন দেন, দেখেন যে আপনার এটার নর্মালি দাম কিন্তু খুব বেশি আসতেছে না, 1 লক্ষ 12 থেকে দেখা যাচ্ছে 1,13,000 টাকা আসতেছে। তো এখন আপনাকে 10,000 টাকা এক্সট্রা দিতে হবে কোয়ালিটির উপরে। তো এই কোয়ালিটি বুঝে আপনাকে গরুগুলো কিনতে হবে। যেমন এই গরুটা দেখছেন, এই গরুটা আপনারা 160-62-র মধ্যেই পেয়ে যাবেন। এখন এই গরুটার মাংসের ওজন আমি যদি বলি আপনাদেরকে, 5.5 মণ প্লাস হবে। তো 160-62-র মধ্যে গরুটাকে পেয়ে যাবেন। যেমন এইখানে দুইটা গরু দেখছেন, এই গরুগুলো আপনারা 130-32-এর মধ্যে খুব সহজেই এখানে কিনে নিতে পারবেন। তো 130-32-এর মধ্যে যদি গরুগুলো মনে হয় যে না, আপনার কাছে অনেকটা এক্সপেন্সিভ, তাহলে এখানে তো গরু কিনতে আসার আপনার কোনো রকমের কোনো প্রয়োজন নেই, আমি যেটা মনে করি। যদি মনে হয় যে না, এখানে গরুর দামগুলো একটু কম আছে, তাহলে এখানে আসবেন। কারণ এখানে আমরা চাই না যে আমাদের যে সকল অডিয়েন্সগুলো আছে বা আমাদের ভিডিও যারা দেখে, খামারি হোক বা নন খামারি হোক, বিজনেসম্যান হোক বা নন বিজনেসম্যান হোক, একজন কসাই হোক বা একজন দেখা যাচ্ছে যে প্রান্তিক খামারি হোক বা একজন বড় খামারি হোক, আমরা চাই যে আমরা সত্যর সাথে কাজ করব। আমরা কোনো ধরনের কোনো মিথ্যের আশ্রয় নেব না, কোনো ধরনের কোনো মিসলিডিং, মিসগাইড, কোনো মিসইনফরমেশন দিয়ে বা কোনো ধরনের কোনো বাজে কিছু বলে আপনাদেরকে আমরা এই হাটমুখী করতে চাই না। কারণ এই হাটটি আমাদেরকে কোনো স্পন্সর দেয় নাই যে হাটটিকে আমাদের প্রমোট করার দরকার আছে। তো এখানে আসবেন, নিজেদের মতো করে গরুগুলো কিনবেন। গরু কিনবেন আপনি, টাকা আপনার, দেখা যাচ্ছে যে গরু আপনার, আসবেন কষ্ট করে আপনি। তাহলে আমি যদি আপনারে বলি যে ভাই, এখানে গরুগুলোর দাম হচ্ছে এইটা, তাহলে কি আপনি কিনে নেবেন? না, কিনবেন না। আমি যদি সারাদিন ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ভেবাই, তবুও আপনি কিনবেন না, কারণ আপনার টার্গেট ছাড়া তো আপনি গরু কিনবেন না, বা আপনার টার্গেটবিহীন তো আপনি গরু কিনবেন না। তাহলে এখানে অবশ্যই আপনাকে আসতে হবে। বাংলাদেশের যে কোনো বাজারে যান না কেন, আপনাদেরকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভিডিওগুলো দেখায়। এই ভিডিওতে কখনো কোনো গরু জাজমেন্ট করা যায় না, এই বিষয়টা মাথায় রাখবেন। যেহেতু আমরা এই বিষয় নিয়ে অনেকটাই গভীরভাবে এই বিষয়টাকে দেখেছি এবং অনেক গভীরভাবে এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করা আছে আমাদের। সো ভিডিও দেখে আপনারা কখনো কোনো গরুকে জাজমেন্ট করতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। কোনোভাবেই অনলাইনে গরু কিনবেন না। অনলাইনে গরু কিনবেন না বলতে অনলাইনে গরুর দাম করবেন না, অনলাইনে গরু দেখে গরু কিনবেন না। স্পটে আসবেন, অনলাইনে দেখে আসেন, কিন্তু স্পটে এসে গরুগুলো দেখেন, গরুগুলো দেখে আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করেন। এখন আমি আপনাদেরকে বলেছি যে এখানে 27, 28, 29 করে আপনারা অ্যাভেলেবেল গরু পেয়ে যাবেন, যে গরু কিনেন না কেন। এখন আপনি এসে যদি বলেন যে ভাই এখন 27-28 হাজার টাকা আপনার জন্য অনেকটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, তাহলে তো ভাই এটা সম্ভবই না কোথাও গরু কিনা, বা এই দাম ছাড়া কোথাও গরু কিনতে পারবেন না আপনি। যেখানে কিনবেন, যে কেউ যদি বলে যে 27, 28 হাজার, 29 হাজারের নিচে আমি 25, 26 হাজার টাকা করে মন গরু আপনাকে কিনে দেবো, ওখানে ভাববেন অবশ্যই এখানে স্ক্যাম আছে। কারণ এই বর্তমানে ঈদের আগ পর্যন্ত ঠিকই ছিল, রোজার ঈদের আগ পর্যন্ত ঠিক ছিল যে না গরুগুলো কিনা গেছে, কিন্তু এখন তো কেনা যাচ্ছে না। যেহেতু কুরবানির মৌসুম, যেমন আপনি দিবেন না এই দামে নিয়ে যেয়ে, ঠিক তেমনই এরাও দিবে না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো এখানে 28-29 হাজার টাকা অ্যাভেলেবেল গরু আপনারা পেয়ে যাবেন। চেষ্টা করেন এখানে আসার, এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন। যে নাম্বারটি আমি আপনাদেরকে রেফার করলাম বা যে নাম্বারটি আপনাদেরকে আমি দিলাম, চাইলে এর সাথে যোগাযোগ করে এখানে গরু কেনার জন্য আসতে পারেন। এখানে সর্বোচ্চ ভালো কিছু আপনারা পেয়ে যাবেন। আগামী মঙ্গলবার হয়তো বা দেখা হতে পারে আপনাদের সাথে। এই হাটটি খুবই বড়সড় আকারে বসে এবং খুব বড়সড় আকারে এখানে হাটটি চলমান হয়ে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।